আজ তেরোই আষাঢ় বাংলা সাহিত্যের অন্যতম শ্রেষ্ঠ কবি যতীন্দ্রনাথ সেনগুপ্তের জন্মদিন। দিন আগে ছাব্বিশে জুন ইংরেজি মতে কবির প্রতি শ্রদ্ধা জানানো হলেও বাংলার কবি বাংলার মাস অনুযায়ী আজ তেরোই আষাঢ় হরিপুর সেনপাড়ায় কবির বাড়িতে অবস্থিত স্মৃতিফলক এবং মূর্তিতে বিভিন্ন সামাজিক সংস্থা যেমন শান্তিপুর কবি যতীন্দ্রনাথ সেনগুপ্তের স্মৃতিরক্ষা কমিটি, রোদ্দুর সামাজিক সংস্থা এবং হবিবপুর গ্রাম পঞ্চায়েতের পক্ষ থেকেও মাল্যদান সহ শ্রদ্ধার্ঘ্য নিবেদন করা হয়।
পৃথিবীর তিন ভাগ জল, এক ভাগ স্থল, তাই পানীয় জলের অভাব নেই। কিন্তু বিশুদ্ধ পানীয় জল একটাই, বৃষ্টি একোয়া। প্রতি ফোটায় আনে তৃপ্তি, মেটায় তেষ্টা। বৃষ্টি একোয়া, বিশুদ্ধ পানীয় জল।
তেরোই আষাঢ় আমাদের কবি যতীন্দ্রনাথ সেনগুপ্ত, এই মহান ব্যক্তি, এই আমাদের এই হরিপুর জিপিতে জন্ম হয়েছিল। এটাই আমাদের খুব সৌভাগ্যের ব্যাপার। এই ওনার তাই আজকে এই শুভ দিনে মালা মাল্যদান হলো এবং আমরা শ্রদ্ধা যাপন করলাম।
আপনার নাম?
সাধনা বিশ্বাস, হরিপুরের উপপ্রধান।
বাংলা সাহিত্যের অন্যতম শ্রেষ্ঠ কবি যতীন্দ্রনাথ সেনগুপ্তের জন্মদিন। আজকের দিনে কবি যতীন্দ্রনাথ সেনগুপ্ত জন্মগ্রহণ করেছিলেন। আজকের দিনটিকে স্মরণীয় করে রাখার জন্য আমরা শান্তিপুর কবি যতীন্দ্রনাথ সেনগুপ্ত স্মৃতিরক্ষা কমিটি প্রতি বছরই বিভিন্ন অনুষ্ঠানের মাধ্যমে আড়ম্বরপূর্ণভাবে আয়োজন করে থাকি। কিন্তু এবছর ছিল একটু ব্যতিক্রম। আমরা এই বছর পুষ্পার্ঘ্য এবং মাল্যদানের মাধ্যমে কবির প্রতি আমাদের শ্রদ্ধার্ঘ্য নিবেদন করলাম। আমার নাম সুমন্ত ব্যানার্জি, আমি শান্তিপুর কবি যতীন্দ্রনাথ সেনগুপ্ত স্মৃতিরক্ষা কমিটির একজন সদস্য।
নদিয়ার সব থেকে বড় English medium school J R S public school প্রায় পঁয়ত্রিশ বিঘা জমির ওপর গড়ে উঠেছে বিশাল ক্যাম্পাস। নার্সারি থেকে শুরু করে উচ্চ মাধ্যমিক, I T I college, law college, B Ed college, ভর্তি চলছে জেআরএস পাবলিক।
ব্যালকনি বা সিঁড়ির রেলিং, মডিউলার কিচেন বা ড্রয়িং রুম, এক কথায় আপনার স্বপ্নের বাড়িকে করে তুলুন আরো সুন্দর। Chakdah ply centre, gorgeous look বা কোয়ালিটি সবেতেই number one. Chakdah ply centre, Chakdah ply centre, K B M Chakdah, Nadia.
কোথায় ইনভেস্ট করবেন, কেন করবেন বুঝতে পারছেন না তো? সঠিক গাইডলাইন পেতে আজই আসুন নদিয়ার চাকদাতে নিবেদিতা প্রাইভেট লিমিটেডে। Nivedita private limited, marketing and distribution service.
Chakdah aluminium centre, ply, কাঁচ, laminates, kitchen fittings, door lock, window ও অ্যালুমিনিয়ামের খুচরো ও পাইকারি বিক্রেতা চাকদা অ্যালুমিনিয়াম সেন্টার, পূর্বলালপুর, পঞ্চাশ নম্বর রেলগেটের পাশে, চাকদা, নদিয়া।
হোমওয়ার্কটা করেছো?
হ্যাঁ স্যার।
এ বাবা, ভুল করেছো কেন?
চোখে কেমন ঝাপসা দেখছি, লিখতে আর পড়তে খুব সমস্যা হচ্ছে।
চাকদার মডার্ন অপটিক্স থেকে ভালো চোখের ডাক্তার দেখিয়ে নাও।
প্রতিদিন প্রকৃত চোখের ডাক্তার ও দৃষ্টি বিশেষজ্ঞ মডার্ন অপটিক্স চাকদহে।
Samsung, Jio,
রিয়েলমির নদিয়ার একমাত্র অথরাইজড ডিস্ট্রিবিউটর ঘোষ কমিউনিকেশন, থানার মোড়, চাকদা।
ভাবছেন থ্রি স্টার ক্যাটাগরিতে কাটাবেন? রুম রেন্ট মাত্র পনেরোশো টাকা থেকে স্টার, খাওয়া দাওয়া রিজনেবল প্রাইস।
নদিয়ার একমাত্র three star category hotel N B Sonar Bangla hotel, Kalyani এইমসের ঠিক উল্টো দিকে, কল্যাণী, নদিয়া।
মা মনসা বিল্ডার্স, এমএমবি ডিস্ট্রিবিউটর, নদিয়া জেলার সব থেকে বড় বিল্ডার্স মা মনসা বিল্ডার্স, রড ও সিমেন্টের পাইকারি ও খুচরো বিক্রেতা। আমাদের ঠিকানা Padmabila Thakurbari, Chakdah, Nadia. Phone number nine seven seven five five six six nine seven eight.